দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এক বাটি চিঁড়ে দিয়ে যে এত সুন্দর নাস্তা হয় তো আপনারা না দেখলেই বুঝতেই পারবেন না। তাই বলছি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি সন্ধ্যা আর আপনারা দেখছেন সন্ধ্যার হেসেল। আজকের আমি বানাবো খুবই সুস্বাদু একটা চিঁড়ের রেসিপি। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
প্রথমে আমি এক বাটি চিঁড়ে নিয়েছি, আর চিঁড়েগুলো একটা বড় পাত্রতে ঢেলে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন চিঁড়েগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিঁড়েগুলো সাইডে রেখে বাকি কাজগুলো করে নেব এই সময়। আর এখানে নিয়েছি আমি কিছুটা ক্যাপসিকাম কোচানো, গাজর কোচানো আর বিনস কোচানো আর একটু ধনে পাতা কোচানো। সবগুলো এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কোচানো আর কাঁচা পাকা লঙ্কা কোচানো। ঝালটা আপনাদের পছন্দ মতন নেবেন। আর এখানে কিছুটা শুকনো উপকরণ আছে, আছে লবণ, হলুদ আর ভাজা ধনে জিরের গুঁড়ো, আর আছে চাট মশলা, আর একটু কর্নফ্লোর আছে, আর আছে বেসন। এখন আমি সব শুকনো উপকরণগুলো এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু মরিচ গুঁড়ো। আর অন্যদিকে একটা কড়া বসিয়ে সামান্য একটু সাদা তেল দিয়েছি। তারপর দিয়েছি একটু রসুন কুচানো। রসুন কুচানোগুলো একটু ভাজা সেন্ট হলে তারপর দেবো একটু আদা কোচানো। বন্ধুরা, এই আদা আর রসুন কুচানোটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এই মিশ্রণগুলোর সঙ্গে। যে কোনো চপ বা পকোড়াতে না এই আদা রসুন একটু ভেজে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। একটু হাতে করে জল ছিটিয়ে দিয়ে মেখে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ওই ভিজিয়ে রাখা চিঁড়েগুলো। চিঁড়েগুলো দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। আর নিয়েছি আমি এক চামচ জোয়ান। এই জোয়ানটাও আমি এই মিশ্রণগুলোর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এই জোয়ান যখন গালে পড়বে না, খেতে তো টেস্ট খুব হবে। আর এই জোয়ানের জন্য যাদের গ্যাস অম্বলের অসুবিধা আছে, আশা করি তাদেরও খুব একটা অসুবিধাও হবে না। মিশ্রণটার মধ্যে না খুব একটা জল দিতে লাগেনি, একদম শুকনো শুকনো অবস্থায় মেখে নিতে হবে। একদম নরম করলে কিন্তু চলবে না। একবার ছিটিয়ে জল দিয়েছিলাম, তাতেই আমার হয়ে গেছে মাখানো, আর আমার জল দিতে লাগেনি। তারপর মাখিয়ে নেওয়ার পরে আমি নিয়েছি সামান্য সাদা তেল হাতে দিয়ে নিয়েছি। হাতে এইভাবে তেল মাখিয়ে নিলে এগুলো শেপ দিতে সুবিধা হবে।
ঠিক এই রকম গোল গোল শেপে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকম করেই তৈরি করে নিতে হবে।
পুরো চারিদিকটা সমান করে দিচ্ছি।
চারিদিকটা একদম সমান করেই নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে। দেখুন আরেকটা করে দেখাই। দেখুন এই একই রকম শেপেই আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
না পড়িয়েছি। এবারে একটা বাটি নিয়েছে।
আর অন্যদিকে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিলাম। আর এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি এক প্যাকেট ম্যাগি, আর এই ম্যাগির মশলাটা আমি কেটে এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সবজি মাখানোর সময়ও দিতে পারেন, আবার ডিমের সঙ্গেও দিতে পারেন, দুটোই টেস্ট কিন্তু ভালো হবে। আর ওই ম্যাগির মশলাটা ডিমের মধ্যে দিয়ে ভালো করে ডিমটা আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ম্যাগিগুলো ভালো করে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিচ্ছি। ওই পকোড়াগুলো আমি ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে আর ওই ম্যাগির মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি মাখিয়ে নেব। এবারে কড়া গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো ওই পকোড়াগুলো। একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই রকম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা খুব একটা জোরে রাখলে হবে না, মাঝারি আঁচেই রাখতে হবে। আর এগুলো আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, আশা করি খেতে তো অবশ্যই ভালো লাগবে। একবার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বাকিগুলো সব একই রকমভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও খুবই সুন্দর লাগে। আপনারা সস বা যে কোনো চাটনির সাথে এটিকে গরম গরম পরিবেশন করতে পারেন। আপনারা বাড়িতে এই রেসিপিটি তৈরি করে দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।